এই যে পড়তেছে দেখুন। হ্যাঁ।
মেহেন্দিগঞ্জ উপজেলার ৫ নং সদর ইউনিয়নের সাদেকপুর অঞ্চলের মাতব্বর বাড়ি জামে মসজিদটি মুহূর্তের মাঝে পদ্মা নদীতে বিলীন হয়ে গেল।
এই যে পড়তেছে দেখুন। হ্যাঁ, চলে গেল।
মেহেন্দিগঞ্জের সাদেকপুর সহ দেশের আরও বেশ কিছু স্থানে দেখা দিয়েছে ভয়াবহ আকারের নদী ভাঙ্গন। নদীগর্ভে মুহূর্তের মাঝেই তলিয়ে যাচ্ছে ঘরবাড়ি, রাস্তাঘাট, মসজিদ সহ বিভিন্ন স্থাপনা। দেখুন কিভাবে মুহূর্তের মাঝেই নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে মসজিদের একাংশ। প্রতিনিয়ত এভাবে একের পর এক কোনো না কোনো স্থানে ভেঙেই চলেছে। এই ভাঙ্গনের শেষ কোথায়? প্রতি বছর যখনই পানি বাড়তে শুরু করে ঠিক তখনই দেশের কোনো না কোনো স্থানে নদী ভাঙ্গন চলতেই থাকে। দেশের কিছু কিছু স্থানে নদী প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা হলেও সেগুলো ঠিকঠাক মতো না করায় পরবর্তীতে আবার সেখানেই ভাঙ্গন দেখা দেয়।